আজকে মহান মে দিবস, সেই মে দিবস উপলক্ষে দিনাজপুরের বিভিন্ন শ্রমিক সংগঠনের সংগঠনের নেতাকর্মীদের নেতৃত্বে দিনাজপুর শহরে খণ্ড খণ্ড মিছিলে কিন্তু একেবারেই আমরা কিছুক্ষণ আগেও দেখেছিলাম যে প্রেস ক্লাবের সামনেই অসংখ্য শ্রমিকেরা কিন্তু মাথায় লাল কাপড় বেঁধে তাদের ন্যায্য যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন স্লোগান দিতেছিল। তারই ধারাবাহিকতায় শ্রমিকেরা কিন্তু এক একজন কিন্তু আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে এই এই রাস্তার উপরে কিন্তু তাদের যে বিক্ষোভ একটি মিছিল ছিল, তারপর এখানেই তারা মানববন্ধনও করেছিল। এখানে আমরা দেখেছি যে শ্রমিক এবং মহিলা শ্রমিকদেরকেও দেখেছি কিন্তু তারা তাদের অধিকার যে আট ঘন্টা শ্রমের বিনিময়ে তাদের যে ন্যায্য দাবি অর্থাৎ ন্যায্য মজুরিটা, সেটা কিন্তু দাবি করে তারা বিক্ষোভ মিছিল করছেন এবং তারা বলছেন যে আমাদের কথায় কথায় শ্রমিক যেন ছাঁটাই না করা হয়, সেই কথাগুলোও কিন্তু তারা বলছেন যে যেহেতু এই নতুন বাংলাদেশ গঠনের ক্ষেত্রে শ্রমিকদেরও যে একটি অবদান রয়েছে, তারা কিন্তু সেটা প্রমাণ করে দেখিয়ে দিতে চায় যে তারা আট ঘন্টা যে শ্রম করে তারা হাড় ভাঙ্গা যে পরিশ্রম করে দেশের উন্নয়ন কাজে তারাও যে অংশগ্রহণ করতে চায়, সেই কথাটা কিন্তু তারবার তারা বলে আসছে। আমরা এখানকার যে শ্রমিক নেতা রয়েছেন তার সাথে আমরা একটু সরাসরি কথা বলতে চাবো। ভাই, আপনারা তো শ্রমিক নেতা, শ্রমিকদের স্বার্থে কাজ করছেন, আজকে শ্রমিকদেরকে নিয়ে আপনাদের বিশেষ কোনো আয়োজন আছে কিনা?
আমাদের কেন্দ্রীয় বাস টার্মিনালে কেন্দ্রীয় বাস টার্মিনালে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আছে। সেখানে আরেকটি কর্মসূচিতে বিনামূল্যে চক্ষু শিবির করা হয়েছে। সেখানে চক্ষু শিবিরে বিনামূল্যে ছানি অপারেশন, চোখের চশমা এবং চোখের অন্যান্য পরীক্ষা নিরীক্ষা সব কিছু বিনামূল্যে শ্রমিকদের সাহায্যার্থে এটা করা হয়েছে। গাক চক্ষু হাসপাতালের অর্থায়নে সেটা প্রোগ্রাম চলতেছে। আমি সেই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য শ্রমিকদেরকে নিয়ে টার্মিনাল, আমাদের কেন্দ্রীয় টার্মিনালে, মির্জাপুর টার্মিনালে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
আরেকটি প্রশ্ন আপনাদেরকে আমি জানাচ্ছি যে সেটা হলো যে শ্রমিকদেরকে আসলে আমরা মে দিবস আসে, মে দিবস পালন করি, মে দিবস চলে যায়, একদিনের জন্যই শ্রমিকদের জন্য যে সোচ্চার আপনারা দেখিয়েছেন বা দেখান, আসলে এটা সারা বছরের কর্মকাণ্ডের মধ্যে অন্তর্ভুক্ত করা হচ্ছে কিনা, বা শ্রমিকরা আসলে তাদের ন্যায্য অধিকারের ক্ষেত্রে যে চিৎকার করে মে দিবসে অর্থাৎ পয়লা মে দিবসে, কিন্তু আসলে পরবর্তীতে আমরা দেখি যে তাদের আর সেই অধিকারটুকু তেমন বাস্তবায়ন হয় না বলেও আমাদের জেনেছি। তো এই বিষয়টা আপনারা শ্রমিক নেতা হিসাবে বারবার শ্রমিকদেরকে নিয়ে কি ধরনের উদ্যোগ গ্রহণ করেন বা বাস্তবায়ন সম্ভব কিনা?
আমাদের জেলা প্রশাসন আয়োজিত এবং শ্রম অধিদপ্তর আয়োজিত আলোচনা সভায় আমাদের যুগ্ম আহ্বায়ক সাহেব শ্রমিকদের ন্যায্য দাবির কথা উপস্থাপন করেছেন, কিন্তু বাস্তবে আমরা কিন্তু নির্যাতিত। সেই শিকাগো শহর আঠারোশো ছিয়াশি সাল থেকেই এখন পর্যন্ত শ্রমিক নির্যাতিত হয়ে আসতেছি। আমাদের কোনো প্রতিকার এখন পর্যন্ত হয় নাই, কোনো সরকারও দেয় নাই। এই পর্যন্ত আমাদের আট ঘন্টার বেশি শ্রমের যে দাবি সেটাও হয় না, আমাদেরকে নিয়োগপত্র এখন পর্যন্ত দেয় নাই। এ ব্যাপারে আমরা আলোচনা সভায় উপস্থাপন করছি। আগামীতে যেন আমরা এই ইয়া থেকে বেরিয়ে আসতে পারি, শ্রমিকদের ন্যায্য দাবি আদায় করতে পারি। এই আমার বক্তা কিন্তু প্রশাসন আয়োজিত সভায় দাবি দাবা উত্থাপন করছে। এখন কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা বিবেচনার বিষয়। জেলা প্রশাসন মহোদয় আছেন, শ্রম অধিদপ্তর আছে, অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তারা এটা ব্যাখ্যা দিবেন।
আমরা আরেকজন যারা একেবারেই সাধারণ শ্রমিক, অর্থাৎ আজকে আমরা দেখেছি যে এই যে আপনি একটু আমার সাথে কথা বলবেন, হয়তোবা বাসায় আপনার কে কে রয়েছে, যদি আপনি একটু আমাদেরকে বলেন যে আজকে মে দিবস, মে দিবস উপলক্ষে আজকে একটা সুন্দর গেঞ্জি পরেছেন, আপনাদের অধিকার বা আপনাদের যে প্রতিদিনের আয় সেটা দিয়ে পরিবার চলছে কিনা
চলতেছে আল্লাহর রহমতে।
আপনি একটু বলবেন যে
জি সজীব সামনে আয়।
কি ধরনের আপনাদের অধিকারগুলো প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন?
আসলে আমরা দিনাজপুর জেলা মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ শ্রমিকবৃন্দদের দাবি আদায়ের উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি। সম্মিলিত আমাদের শ্রমিক ভাইয়েরা তারা তাদের ন্যায্য দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছে। বিগত দিনগুলোতে আমরা চেষ্টা করেছি নিয়োগপত্র পাওয়ার জন্য, বারবার মালিক পক্ষকে আমরা চাপ দিয়েছি আমাদের নিয়োগপত্র দেওয়ার জন্য, এবং সাধারণ কর্মঘণ্টা যে আট ঘন্টা আছে সেই আট ঘন্টা কর্মসূচি ব্যতি রেখে অতিরিক্ত যে কর্মঘণ্টাটুকু সেটুকুর জন্য আমরা অতিরিক্ত পারিশ্রমিক দাবি করি এবং শ্রমিকের ন্যায্য দাবির জন্য।
আমরা একটু দেখাচ্ছি যে আসলে শ্রমিকরা বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা কিন্তু মে দিবসের যে পালন সেটা কিন্তু তারা করছে এবং বিভিন্নভাবে ভ্যানের উপরে দাঁড়িয়ে তারা তাদের উচ্ছ্বাস উদ্দীপনা প্রকাশ করছে এবং তারা বলছে যে এই যে তাদের যে তারা তারা নাচ গান করে বিভিন্নভাবে উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে তারা কিন্তু এই যে কাজ করছে। তারা আপনারা যে তারা যে আপনারা এই আনন্দ করছেন, কেমন লাগছে মে দিবস?
খুব ভালো লাগতেছে, খুব ভালো, খুব আনন্দ লাগতেছে।
আপনাদের অধিকার কিভাবে প্রতিষ্ঠিত হচ্ছে?
আমাদের দাবিতে অধিকার পরিস্থিত হচ্ছে।
আসলে শ্রমিকদের যে অধিকার যতটুকু সেটুকু চেষ্টা করছে তারা অধিকার আদায়ের ক্ষেত্রে। তারপরেও আজকে যেহেতু মে দিবস, সেই মে দিবসকে তারা আনন্দ উচ্ছ্বাস নিয়ে, কারণ এই আজকের এই দিনটাকে তারা তাদের যেহেতু একটা ছুটির দিন, বন্ধের দিন, তারপরেও তারা চিন্তা করছে যে আমরা এই দিনটাকে আনন্দ উচ্ছ্বাস করে উদ্দীপনা করে বিভিন্ন নাচ গান করে কিন্তু তারা উদযাপন করছে এবং তারা বলছে যে এর মধ্যে দিয়েই জানি তাদের এই অধিকারটুকু প্রতিষ্ঠিত হয় এবং তারা যে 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 কাজের যে শ্রমিকরা রয়েছেন তাদের সেই শ্রমিকরা জানি তাদের এই অধিকারগুলো প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে। আমরা দেখেছি যে এই ভ্যান যোগে বিভিন্ন শ্রমিকেরা যে কাজ করছে, তারা তারা তাদের বিভিন্ন সংগঠনের কিন্তু ব্যানার আসছে, বিভিন্ন শ্রমিকেরা তারা আনন্দ করছে। তারা বলছে যে আপনারা তো আন্দোলন করছেন, আপনি শ্রমিক নেতা হিসেবে মে দিবস আসে, মে দিবস চলে যায়, আপনাদের অধিকার কতটুকু প্রতিষ্ঠিত হলো?
একটুকু না, একটুকু না। বেসরকারি শ্রমিকদের কোনো রকম সুযোগ সুবিধা নাই, একমাত্র সরকারি সুযোগ কর্মচারীরা এই মে দিবসের সুবিধা ভাগ করে। হোটেল শ্রমিকদের না আছে নিয়োগপত্র, না আছে কাজের সময়সীমা, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পরিশ্রম করায় এই শ্রমিকদেরকে, এদের কোনো সার্ভিস বুক নাই।
আসলে তারা বলছে যে শ্রমিকদের যে অধিকার সেই প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে, তবে প্রতি বছর যে তাদের যে মে দিবসটা রয়েছে সেই মে দিবস আসে, মে দিবস পালন করে, মে দিবসের জন্য তারা আন্দোলনের যে কর্মসূচিগুলো থাকে সেগুলো বাস্তবায়ন করে। তবে সরকারের পক্ষ থেকে তাদের যে সমস্ত আশ্বাস দেওয়া হয় সেগুলো আসলে তেমন বাস্তবায়ন হয় না বলে তারা দাবি করছে। আমরা সরাসরি এই যে কর্মকাণ্ড সেটি দেখানোর চেষ্টা করছি। র্যালি, বিক্ষোভ, বিভিন্ন রকমের যে কর্মকাণ্ড তারা কিন্তু করছে এবং তারা আনন্দ করছে। মাঝে মাঝে আমরা দেখছি যে এই যে আনন্দ উচ্ছ্বাসের মাঝে আমরা একেবারেই তারা আনন্দ করছে শ্রমিকরা। সেই শ্রমিকদের কথাগুলো, সেই শ্রমিকদের ভাষাগুলো আমরা সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করলাম। সুলতান মাহমুদ, Deepto Television, Dinajpur.